জামাত ইসলাম আসলে ভালো হবে।
জামাত ইসলামের কয়েকটা ভালো দিক বলেন।
জামাত ইসলাম আমরা ইসলাম ধর্ম পালন করতে পারবো ঠিক মতো, আমাদের মা বোন পর্দার আড়ালে থাকতে পারবে, আমরা পুরুষরাও সবসময় খোদাকে ডরাবো।
যে দল চলে গেছে আমার মনটাকে ওই দল আসলে ভালো থাকবো।
নাম কি?
বাংলাদেশ আওয়ামী লীগ।
আওয়ামী লীগের ভালো দিক বলেন, কি কি ভালো দিক বলেন দু একটা।
অনেক দিকই ভালো। আমরা নিরাপত্তায় ছিলাম, শৃঙ্খলায় ছিলাম, এত বিশৃঙ্খলা ছিল না, আমাদের ব্যবসা বাণিজ্য ভালো ছিল, সব দিক দিয়ে মোটামুটি ভালো ছিলাম।
সত্য জামাত ইসলাম দল আইলে ভালো হয়।
কারণ কি, জামাতের কি ভালো দিকটা আছে?
এই সে সবকিছু মনে করেন আল্লাহর ওলিয়ারা মনে করেন ওই মহিলারা পর্দাশীল চলতে পারবো, আইনকে মাইনে চলবো।
পাবলিক যেটা চাইবো আমরা ওটাই।
আপনি কোনটা চাচ্ছেন? আপনি পাবলিক।
আমি তো চাই আগের সরকারে ভালো ছিল, শেখ হাসিনা।
আগে সরকার কে?
সামনে আমার মনে হয় বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের নেতৃত্বে দেশ ভালোই চলবে।
চাঁদা কি বন্ধ হয়ে যাবে?
আশা করি তারেক রহমান আসলে বন্ধ হয়ে যাবে।
ভাই, কোন দল আসবে বলতে তা না, যে দল আসলে দেশ ভালো থাকবে আমরা সেই দলই চাই। শান্তিপ্রিয় একটা দল চাই।
এটা কি ইসলামিক দল না অন্য কোনো দল?
ইসলামিক দল অবশ্যই চাই।
ভোট দিবেন আপনি?
ইনশাল্লাহ ভোট দেবো।
কেমনে কমু ভাই, কোন দল ক্ষমতা এলে ভালো থাকবো এই তো বলতে পারেন ভাই।
এটা কি বিএনপি না ইসলামিক দল, কোনটা
ইসলামী দলটা এলে আমরা মনে হয় ভালো থাকবো, মানে আমরা আমার মনে থেকে আমি কইলাম আর কি।
আপনি কি ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই ভোট দিব না ভাই, ভোট যেহেতু কাছে দিতে হইব অবশ্যই।
না না, বলছি ইসলামিক দলে ভোট দিবেন।
হ্যাঁ, অবশ্যই, যে ইসলামের নিয়ম নীতিতে আমরা চলতে পারবো, আমরা চিন্তা করবো এর এই ভোটটা দিতে।
কোন দল যদি ইসলামিক কোন মাইন্ডের কোনো নেতারা আসে, তাহলে এমন যদি হয় সবাই যদি একসাথে ঐক্যবদ্ধভাবে কোনো একটা দল নির্ণয় করে আসতে পারে, তাহলে এই দেশের মানুষ এবং মানুষ সবাই শান্তিতে থাকতে পারবে।
সবগুলো ইসলামিক দল একসাথে হয়ে এরকম বিষয়টা।
এটাই আশা আর কি আমাদের।
যেটা আসলে ভালো হবে, বাংলাদেশ ভালো থাকবে, এটা ইসলামিক দল হলে ভালো হবে।
কোন দলের সাপোর্ট করবো? আওয়ামী লীগের সাপোর্ট করবো? আওয়ামী লীগের দলের ভিতরে অনেক লোক আছে গরিবের প্রতি জুলুম করে, অত্যাচার করে। বিএনপি সাপোর্ট করবো? বিএনপির ভিতরে কি নাই এরকম গরিবের উপরে জুলুম করে, অত্যাচার করে?
ইসলামিক দলগুলা
ইসলামিক সবাই তো চাই ইসলামিক শাসন আসুক।
ইসলাম আসলে ভালো হবে, জামাত আসলে।
ভোট দিবেন? ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দিব।
আমরা তো আগেও দেখছি, মানে আমরা দেখি না, শুনছি যেটা না, আগে যারা ক্ষমতায় ছিল এর পরবর্তীতে যারা আইছে সবাই আকপিস মিলে মোটামুটি একই। এখন যদি ইসলামী যারা আছে এরা যদি আসতে পারে তাহলে আমি এবং মোটামুটি আমরা যারা আছে আমাকে সমান বন্ধু বান্ধব সবাই কথাই বলে যে যদি ইসলামী দল একসাথে হয়েছে আসতে পারে তাহলে ভালোই হবে।
আল্লাহ যে দল ভালো আছে ওই দল আসলে
কোনটা চাচ্ছ?
আমরা আসলে নির্দিষ্ট কোনোটা চাচ্ছি না, আল্লাহ যেটা ভালো মনে করে আসলে আমরা চাই ভালো হবে।
ইসলামিক দল।
ভোট দিবেন?
এটা এক কথা হলো যে বড় বড় দল সব বাদ, কথা বলছেন। এরপরে যারা আছে জামায়াত থাকতে পারে।
আপনি কোনটা চাচ্ছেন?
আল্লাহ যেটা ভালো মনে করে।
আপনি কোনটা ভালো মনে করেন?
আমি ভালো মনে করি জামাত ভালো মনে করি।
বিএনপি।
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
হ্যাঁ, হবে।
আমরা তো সবসময় দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছি দেশ। সামনে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতি মুক্ত আমরা একটি দেশ পাবো?
আমি মনে করি ইসলামী শাসন, ইসলামী দলে আসক, ইসলামী দল আসক, ভোট তো অবশ্যই দেবো।
দেশপ্রেম, দেশের প্রতি মমত্ববোধ, ভালোবাসা, মানুষের প্রতি দরদ, আন্তরিকতা, মহব্বত যে দলের আছে, যারা সুন্দর স্বাধীন সার্বভৌম দেশটাকে পরিচালিত করতে পারবে, তারা আসলে আমরা ভালো মনে করি।
এই যে এই বৈশিষ্ট্যগুলো বলেন, বাংলাদেশের কোন দলের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে?
এই বৈশিষ্ট্যের মধ্যে বর্তমানে আমরা নিরপেক্ষ দৃষ্টিতে যদি কথা বলি তাহলে বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে এই নিরপেক্ষতা আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সামনের কথাটা আমরা বলতে পারবো না।
সেটা দুর্নীতি করে গেল আর মানে বিএনপি ছাড়া আর কি।
বিএনপি আসলে কি দুর্নীতি বন্ধ হবে?
বন্ধ হবে না, তবে বেশ কম, অবশ্যই কম বেশ হবে বা আগের মতো হবে না আর কি।
আসলে যাদের ভিতরে দেশপ্রেম এবং খোদা ভীরু, আল্লাহর ভয় থাকবে, যার জনগণের সম্পদ যারা লুণ্ঠন করতে তাদের মনে একটা প্রশ্ন জাগবে, ওই ধরনের ব্যক্তি বা ওই ধরনের লোকগুলো ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে।
আমরা জনগণরা মনে করি যে ইসলামী দল বা আপনার জামায়াত ইসলাম আসলে ভালো হবে দেশের জন্য।
জামাত ইসলামের কি এমন ভালো দিক পাইছেন যে জামাত ইসলাম দরকার?
কারণ আমরা তো আগামীতে আপনার বিএনপিরও দেখলাম যে ওরকম দেশের কিছু হয় নাই, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ ওরকম কিছু করতে পারবো না। এখন দেখি সামনে জামায়াত কি করে।
আগে যে দল ছিল ওই দলে ভালো ছিল, এখনকার যে পরিস্থিতি সব আওয়ামী লীগে ভালো ছিল।
নাম বলেন।
জামাত, জামাত ইসলামী দল।
আওয়ামী লীগও বুঝি না, বিএনপি বুঝি না, দেশ যে ভালো চালাবে সেই ক্ষমতা আসলে ভালো।
হ্যাঁ, কে ভালো চালাইতে পারে? আওয়ামী লীগ তো দেখছেন, নাকি বিএনপি ভালো চালাইতে পারবে না ইসলামিক দলগুলো, কোনটা ভালো চালাতে পারবে?
বিএনপি আসলে একটু ভালো হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আচ্ছা, বিএনপির কয়েকটা ভালো দিক বলেন।
বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য একটা দলই বিএনপি, জনগণের নিয়ে সবসময় কাজ করেছে। দ্বিতীয় হচ্ছে যে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের দিয়ে আগামী দিনে ভবিষ্যতে অনেক কিছু হবে বাংলাদেশে। দ্বিতীয় হচ্ছে খালেদা জিয়া। খালেদা জিয়া আপোষীর নেত্রী, আপোষীর নেত্রী জনগণের সাথে সবসময় আপোষ করে চলছে। দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, এটা আগামী 1-2 বছরের ভিতরে নির্বাচনের পর পর এটা ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী তো দেখতে হবে বিষয়টা। এখন আমাদের বাংলাদেশের যে কালচার, যে রাজনীতির প্রেক্ষাপট, সেটা আমরা দেখে আসছি। এখানে কোন দলের উপর আমরা যে বিশ্বাস করবো সেটা আমরা এখন হতাশ, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে যেই দলই আসুক তাদের আগে তাদের প্রতিভা থাকতে হবে সুপ্ত এবং নিষ্কণ্টক এবং নির্ভেজাল, সেটা আমরা এখনো ওই ভরসাটা থেকে কোনো দলের থেকে পাচ্ছি না। অতএব আমাদের আগে সেই ভরসাটা পেতে হবে, তারপর আমরা দল নির্বাচন করব। এখন আমার কাছে মনে হচ্ছে যে এখন ইসলামিক দল হিসাবে জামাত ইসলাম অনেক আগে আছে, তাদের কর্মকাণ্ডে, তাদের কথাবার্তা এবং তাদের আচরণবিধি থেকে। আমি মনে করছি জামাত ইসলামী মনে হয় সবচেয়ে বেশি বেটার পারফরমেন্স করতে পারবে।
একমাত্র জামাত ইসলাম, আর অন্য কেউ না। কারণ বাংলাদেশে আমরা অনেক দল দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি। আমার বয়স এখন 52 বছর। আমি দেখেছি ওরা কিভাবে লুটপাট করে। বিএনপি এবং আওয়ামী লীগ এরা একে অকে অন্যের পরিপূরক। কারণ এরা লুটিবাড়ি খাওয়ার দল। এরা কোনো অন্য কোনো সময় বাংলাদেশে কোনো সময় এরা কোনো কল্যাণ চায়নি। আমরা চাই একটা কল্যাণমুখী রাষ্ট্র, যে রাষ্ট্রটি বাংলাদেশ সকল মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক কি করে শান্তিতে বাস করবে।
এখানে কেউ কোনো হিংসা থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না, কোনো কিছু থাকবে না। কারণ একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর অন্য কেউ আমাদের আশা পূরণ করতে পারবে না। আমি সেজন্য বলি সকল মানুষদেরকে আপনার ইউটিউবের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাপোর্ট করার জন্য, কারণ একটা শান্তি এবং সুশৃঙ্খল একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য জামাত ইসলামের বিকল্প আর কোনো দল নেই।
ইসলামী দল আসলে ভালো হবে।
ইসলামিক দলগুলোর কয়েকটা ভালো বৈশিষ্ট্য বলেন যে যেটা দেখে মানুষ আকৃষ্ট হবে।
ইসলামী দল তো একটাই হবে, সবাই ঐক্য হবে, একটা দল গঠন করবে, চরমোনাই হোক জামাত হোক।
এরা ভালো কি কি কাজ করবে?
ইসলাম বহির্ভূত যেগুলো কাজ আছে এগুলো পরিহার করবো, ভালো কাজ করবে, এটাই তো সবার কাম্য।
উনি আওয়ামী লীগ আসিল, অনেক ভালো আছিল।
আমি একটি নাম বলবো, আমাদের ওখানে শেখ সাহেবটা, অর্থাৎ শেখ জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, একটি নাম। আমরা শেখ জিয়াউর রহমান এবং শেখ মুজিবুর রহমান একটি নাম, আমরা প্রবাসী।
শেখ জিয়াউর রহমান কবে হলো?
আমার আর কিছুই বলে না। আমার কথা হলো যেই ক্ষমতায় আসুক, আমরা জনগণে চাইব যখন এই দেশটা সুন্দর মতো, যখন কোনো সন্ত্রাস মুক্ত এই দেশটা যখন হয়, এটাই সবার কাছে বলার।
এখন এটা কি, এখন তো আওয়ামী লীগ নাই, এখন আছে কি বিএনপি আর ইসলামিক দলগুলো, এটা কোন দল দ্বারা সম্ভব যে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত এবং দুর্নীতি মুক্ত দেশ গঠন করা?
এটা জামাত এবং বিএনপি যৌথ মিলে যদি তারা এই দেশটার সুন্দর মতো চালায়, আমার মনে ভালো হবে।
অবশ্যই খেলাফতের প্রতিষ্ঠা চাই, যেখানে ইসলাম থাকবে, একত্ববাদ, আল্লাহর আইন বাস্তবায়ন হবে। অবশ্যই সে যে কোনো ইসলামিক দল হতে পারে, হেফাজতে ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামী, যে কোনো একটা জি অবশ্যই খেলাফত প্রতিষ্ঠা চাই এক কথা।
মানে ইসলামিক দলগুলো একসাথে হলে।
আসলে একটা ইসলামী দলে এটা আল্লাহর পক্ষ থেকে এটা মানে সঠিক যেটা, এটা ইসলামী দলটা আর কি সঠিক পাওয়া যাইতেছে। আর এই দলটা দিলে আর কি একটু শান্তি যাইব এই দেশে। আর তো দেখতেছি না কোনো দেশে, সবই তো লুটপাট করে সব দলই।
আওয়ামী লীগ আসলেই ভালো হয়।
সামনে শেখ হাসিনা আসলেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, কারণ এখন বাংলাদেশটা ছাত্র আন্দোলনে কোনো দেশটা অগুছানো দেশ, দেশটা এখন আগের মতো নাই, দেশ অগুছানো হয়ে গেছে।
আওয়ামী লীগ মুসলমান হিসেবে তো ইসলামিক দল, ঠিক আছে, এটা মুসলমান হিসেবে যেটা কর্তব্য সেটাই দিব ইনশাল্লাহ।
আওয়ামী লীগ। আপনি ভোট দিবেন কোনটা সেটা বলুন। আচ্ছা, শুক্রিয়া। ব্যবসার কোনো ক্ষতি হবে না তো?
না, আলহামদুলিল্লাহ, ব্যবসা তো রিজিকের মালিক রাজ্জাক।
আমার দল একটাই, আল্লাহর দল,
ইসলামিক দল, তাই তো?
ইসলামিক দল যে কোনো একটা হইলেই।
বলেন।
ইসলামিক দল আসলে ইসলামিক দলের রাষ্ট্রতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, সবাই ভালোভাবে চলবো
ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে, আমরা জামাত ইসলাম এই ভোট দিমু ইনশাআল্লাহ, যেন ইসলামিক শাসন চলে বাংলাদেশে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম হয় ইনশাআল্লাহ, আমরা জামাত ইসলামকে ভোট দিব ইনশাআল্লাহ।
ইসলামী দলে
ভোট দিবেন?
ইনশাল্লাহ। যদি জামাত ক্ষমতায় আসে তাহলে দেশ ভালো চলবো, চান্দাবাজ সন্ত্রাস দূর হয়ে যাবে। আমরা 100% আশাবাদী, যদি জামাত ক্ষমতা আসে তাহলে দেশের মানুষের কল্যাণ বই আনবে ইনশাল্লাহ।
অবশ্যই আমরা যেহেতু মুসলিম, আমরা ইসলামিক সরকারই চাবো।
আমি বেসিক্যালি মানে কোনো নাম বলতে চাই না, ইসলামিক সরকারই চাই।
আমি চাই ইসলামিক আন্দোলন ক্ষমতায় আসুক, ইসলামিক শাসনে দেশ চলুক, এটাই আমার কামনা।
হ্যাঁ, ইসলামী সরকার আসলে ভালো হয়, এটাই তো আমাদের।
ইসলামী সরকার ভালো দিকগুলো বলেন তো দেখি, কি কি ভালো দিক আছে যে আসলে ভালো হবে?
ইসলামের দিক মানুষের ভিতরে ইনসাফ কায়েম হইব, মানুষ তার অধিকার ফিরে পাইবে, মানুষের জানমাল এর ক্ষতি থেকে মানুষ বাঁচবে।
জামাত ইসলাম।
আমরা চাচ্ছি জামাত ইসলাম ক্ষমতা আসুক। সারা বাংলাদেশে জামাত ইসলামের একটা রব উঠেছে। জামাত ইসলাম ক্ষমতায় আসলে এই দুঃশাসন, দুর্নীতি, তারপর সমাজ কলঙ্কমুক্ত হবে, সমাজের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, শান্তিতে থাকতে পারবে, দুর্নীতিবাজদের আঁকড়া ধ্বংস হবে। জামাত ইসলাম কখনো মানে দুর্নীতি করে না এবং দুর্নীতির প্রশ্রয় দেয় না। আমরা চাচ্ছি জামাত ইসলাম ক্ষমতা আসুক।
ইসলামী আন্দোলন হাত পাকা।
ইসলামিক দল আসতে হবে,
ইসলামিক দল।
সেটা যেই হোক, যে দলই আসুক, ইসলামিক।
ইসলামী দল জনগণ চা ভোট দিয়ে পাস করতে পারলে এটা সরকার এমনি হবে না। হ্যাঁ, আমি ওনার জন্য ভোট দিব, নির্বাচন দিয়ে এরা পাস করলে হ্যাঁ, চাইতাম না গেলে যে সরকার বর্তমানে আসবো ওই সবাই চাইবো বর্তমানে।
আপনি চান কিনা?
ইসলামী এলেই ভালো হয়।
ভোট দিবেন আপনি?
ভোট দেবো না কেলে।
আমি চাচ্ছি ইনশাল্লাহ এই দেশ যারা দিয়া ভালো হবে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, তাকে দিয়ে যেন পরিচালনা করে, ইনশাল্লাহ আমি ওই দলেরই সাপোর্ট।
সামনে তো কোন দল আইব, সব দলই তো একই বাও, যে আইয়ে হ্যাঁ শুধু চাঁদাবাজি আর কাপজাপ মারামারি, সবাই তো একই অবস্থা।
আপনি কোনটা চাচ্ছেন, বিএনপি চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন?
আমি তো চাইতেছি যে যেমনি আছে এমনি থাক, ফখরুদ্দিন আর মইনুল আহমেদ আসিল না, হেরাইও হ্যাঁ শাসন আমলটা আবার শুরু হোক, সব ট্রেন নিয়ে জেলখানা পড়ে তো কোনো চাঁদাবাজি আর থাকতো না।
আমি যে দেশ ভালো চলে সেটাই চাইতেছি। বিএনপি আসলে ভালো হবে, দেশ শান্তিতে আছে, চাঁদাবাজি নাই, সব বন্ধ আছে চাঁদাবাজি। অমনি চাঁদাবাজি ছিল, চাঁদাবাজি এখন নাই, সব বিএনপি আছে। বিএনপি হলে ভালো হইব।
যেই দলই আসুক ইসলামিক একটা কান্ট্রি হোক, ইসলামিক দল আসুক, কারণ ইসলাম যদি আসে, ইসলাম যে কোনো ধর্মকে ইসলাম শান্তি হিসাবে কাজ করে, ইসলাম দুর্নীতিতে কখনো প্রশ্রয় দেয় না।
বিএনপি।
বিএনপি আসলে চাঁদা দূর হবে? দুর্নীতি?
দুর্নীতি তো হবে।
দুর্নীতি হবে তাহলে আবার বিএনপি চাচ্ছেন কেন?
তো হবে না,
দুর্নীতি হয় কেন?
তো আর কাকে চাবো?
দুর্নীতি বাদ দিয়ে কি আর কোনো দল নাই বাংলাদেশে?
মানে বিএনপি যদি ক্ষমতায় আসে, দুর্নীতি যার যার ভেট ভরা লেগে তেতে কিছু স্বার্থ চাইবই, তবু বিএনপি আইলে সবচেয়ে ভালো হবে।
বাংলাদেশ জামাত যথেষ্ট।
আমি মনে করি জামাত ইসলাম আসলে ভালো।
আপনি কোনটা চাচ্ছেন?
বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, আর এদেরকে দেখতে চাই না। জামাত ইসলাম বাংলাদেশ এবার ক্ষমতা আসবে ইনশাল্লাহ। ভোট জামাতকে দেবো আমরা, অল ফ্যামিলি।
হ্যাঁ, আমরা এখন যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এখন বাংলাদেশে আমরা বিএনপি সরকার যদি আসে, যদি তারা বিগত সরকারের মতো করে, তো তাকেও আমরা রাখবো না, কারণ সরকার 5 বছরের বেশি থাকতে পারবে না। আমরা চাই এখন বর্তমানে বিএনপি সরকার আসলে গুছাইতে পারবে জিনিসটা।
হাত পাখা মার্কা চরমোনাই।
হ্যাঁ, আমিও জামাত চাই।
জামাত মনে করি ভালো, তারা আল্লাহর পথে।
আপনি কি ভোট দিবেন না এমনি চাচ্ছেন?
না, ভোট দিলে জামাতের দিব। আমি জামাতের দিব।
মানে আমরা চাই একটা ইসলামী একটা দল আসুক, যেমন সবাই নামাজ পড়তে পারে এরকম একটা আইন আসুক, কিন্তু আমরা মুসলিম কান্ট্রি, আমরা অনেক ভালোভাবে চলতে পারি, আমরা সেটাই চাই।
জামাতে আসবো, জামাতে।
আমরা চাই বিএনপি ক্ষমতা আসুক। তারা বহুত মাইর খেয়েছে, দৌড় খেয়েছে, জেল কাটছে, নির্যাতিত হয়েছে 15 বছর, এবং কিবা তারা আর একবার ক্ষমতা আসুক, আমরা দেখি। যদি আওয়ামী লীগের মতো করে আমরা তাদেরকে আমরা আগামীতে ভোট দিব না।
আমি মনে করি জামাতি বিএনপিও আসছে, আপনার আওয়ামী লীগও আসছে, এখন একটা নতুন দল দেওয়ার দরকার, কারণ আমরা দুই দলেরই দেখছি, কিন্তু এখন একটা নতুন দল আসলে হয়তো বা ভালো হতো।
জামাতে এখনো পাই নাই, আশাবাদী পাবো।
ভালো দিক, হ্যাঁ বলেন, কি চালাবে?
পাবো, এটা কোরআনের আইন চালাইবো, এটাই আমাদের আশ্বাস। কোরআনের আইন চালাইবে,
আর কি এরা দুর্নীতি করবে না?
দুর্নীতি করবে না। কোরআনে দুর্নীতি নাই, চাঁদাবাজি কোরআনে নাই,
চাঁদাবাজি, এই জন্যই কি কাদের চাচ্ছেন আপনারা?
এর জন্য আমরা চাচ্ছি জামায়াত।
আমরা তো মুসলমান হিসেবে ইসলামিক দল হিসেবে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমরা দিনের পথে থাকতে পারবো, দিনের কথা বলতে পারবো।
অবশ্যই আমরা চাবো যে আল্লাহ রাসূলের দেওয়া প্রতিষ্ঠাকারী যে খেলাফতের দল প্রতিষ্ঠিত হোক, এবং সেটা বর্তমানে আমরা যা দেখতেছি বাংলাদেশ জামাত ইসলামের ভিতর সেই চেতনাটা আছে, তারা আল্লাহ রাসূলের খেলাফত প্রতিষ্ঠা করতে যাচ্ছে এবং মহান আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করে যাচ্ছে। আমার বিশ্বাস তারা যদি আসে দেশে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে, কোরআনের সংবিধানের মাধ্যমে দেশ চলবে ইনশাল্লাহ। আমরা মা বোনেরাতে শুরু করে আমরা যারা আছি সবাই ভালো থাকতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
বিএনপি।
আপনি?
ইসলাম।
বিএনপি। বিএনপি।
বিএনপির কয়েকটা ভালো দিক বলেন।
বিএনপি সব দিকে ভালো লাগে, দুর্নীতি নাই, কিছু নাই, যে শান্তিতে আছে।
চাঁদাবাজি?
বিএনপি অনেক ভালো।
চাঁদাবাজিও নাই?
না, চাঁদাবাজি সব বন্ধ হয়ে গেছে। জামাত ইসলাম। জামাত। জামাত।
সামনে তো আমরা তো সাহেব মানে বিএনপি আসব।
ভাই আমি ধানের শীষ ভাই।
ধানের শীষ হলে কি দুর্নীতি এবং চাঁদাবাজি দূর হবে?
দূর হবে ভাই, যেগুলা চলতেছে এখন দেখতেছি এগুলা দল ক্ষমতা এলে নিয়ন্ত্রণে আয়া পড়বো ভাই।
আচ্ছা দাঁড়ান, নিয়ে নেই।
ওই তো বিএনপি আইলি ভাই, বুঝছেন।
গত বছর তো দেখলাম এই জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, বিগত আমলে আওয়ামী লীগ দেখলাম, সবাইকে মোটামুটি ভাবে দেখা হয়েছে। আমার মনে হয় সামনের এই দল যদি ইসলামিক কোনো দল ক্ষমতা আসে তাহলে এদেরকে আমার মনে হয় এই ক্ষমতায় দিয়া একটু দেখারও দরকার যে আসলে তারা কেমন ভাবে দেশটা চালায়। তো আমি মনে করি ইসলামিক যে কোনো দল যদি ক্ষমতা আসে তাহলে দেশের জন্য হয়তো মঙ্গল বয়ে আনবে আর কি, আমি এটা মনে করি।
আমি ভালো থাকবো বিএনপি সরকার ক্ষমতা এলে।
চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হবে,
সবকিছু বন্ধ হয়ে যাবো।
আমি জামায়াত চাই।
ইসলামিক দল চাচ্ছেন?
জামাত হলে আরো ভালো থাকা যায়।
ভোট দিবেন?
দেওয়া যায় না, দেবো।
কোরআনী আইন শাসন হয় দেশে, কোরআন আইন অনুযায়ী দেশ চলে, সেভাবে সরকার দরকার। তার কারণ সব দলে আমরা দেখছি ভালো ভালো কতকে সরকার গঠন করে পরে উল্টাপাল্টা কাজ করে, চুরি বাটপারি ছাড়া কিছু বোঝে না। ঠিক আছে, এখন কোরআনী আইন যে পরিচালিত করবো সেরকম সরকার দরকার এই দেশে।
আপনার বিএনপি সরকারকে সরকার গঠন করলে বেশ দুর্নীতি চাঁদাবাজি সকল নির্মূল করতে হবে আর কি। এটা আমি ভোট দেবো, যে যোগ্য প্রার্থী আসবে তাকেই ভোট দেবো।
ভোট দিবেন আপনি? আপনি কি বিএনপি কে দিবেন না ইসলামিক দলগুলোকে ভোট দিবেন?
বিএনপি কে দেবো আমি ভোট।
যে দল আসলে মানে দেশে ইসলাম কায়েম হবে এবং এমনকি সবকিছু মানে পর্দা বিভিন্ন বিষয়ে সবকিছু মানে ইসলামিক ভাবে হবে, ওই দল আসলে সবার জন্য উপকার হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে এখন পর্যন্ত সব দলই তো দেখলাম, কোনো দলের কোনো ইয়া ছিল না, চুরি ইয়া সবকিছুই হয়েছে, বাট একমাত্র আমরা জামাত ইসলামকেই দেখিনি আমরা বাংলাদেশে।
এটাকে দেখতে চাচ্ছেন?
বাংলাদেশে তো জামাত ইসলাম আসে, তারা একটা বার দেখুক কি অবস্থা তাদের।
এরাও যদি খারাপ কাজ করে তাহলে এদেরকেও আমরা,
হ্যাঁ, যদি খারাপ কাজ করে জনগণ তাদের বয়কট করে দিবে।
দুর্নীতি দেশ পাবে, এই দেশে কোনো দলই তো আমি ভালো দেখি না। তারপরে যা আছে এর ভিতরেই যারা ভালো ইসলামিক দৃষ্টিতে ভালো দেখবে, ইসলামে ভালো হবে, এটি আমরা চাই, এটাই ভালো হয় ইসলামিক দেশ।
ইসলামিক দেশ।
ভাই, প্রথমত চাই একটা সুষ্ঠু নির্বাচন, তারপর চাই যে নাকি নির্বাচনের মাধ্যমে সুষ্ঠুভাবে নির্বাচন দেওয়ার পরে যে বিজয়ী হইব তাকেই চাই। আর আশা করি বিএনপি আসলে ভালো হইব।
বিএনপি।
আমরা ইসলামী দল চাই।
ভোট দিবেন আপনি?
হ্যাঁ।
যেটা আমার জানা মতো ইসলামিক যে কোনো দল আসলে ভালো হবে আমাদের।
আমরা তো বিএনপি।
জামাত ইসলাম।
কেন এটার কি পাইছেন যে এদের জামাত ইসলাম আসতে হবে?
ভালো মতো চালাইছে তাই।
জামাত ইসলাম দেখছেন আপনি এটাকে?
না।
তাহলে আন্দাজে কেন জামাত ইসলাম?
আন্দাজে কব কেন, ইসলাম ভালোবাসি তাই।
হ্যাঁ, এতদিন তো মানুষ সব দলই দেখছে, আমি মনে করি যে এবার জামাত শিবিরকে তো কখনো দেখা হয়নি, তো এবার ইসলামী দলটা দেখা হোক। আমি চাই যে দেশের মধ্যে একটা ইসলামিক শাসনতন্ত্র তৈরি হোক।
আরো কোন দল না আইলে আরো ভালো আমার হিসাবে।
সবচেয়ে ভালো জামাত আসলে।
আমি যে কোনো একটা ইসলামিক দল আসুক।
ওই জামাত আসলে মোটামুটি এরা নতুন দল ভালো।
আমার বলতে দল যে কোনো একটা জন ক্ষমতা আসলেই হয়।
কোনটা? সেটা কি আওয়ামী লীগ আসলে হবে?
আওয়ামী লীগ আর বিএনপি কোনো কথা না, আমার তো গরিবের খাইতে খাইতে বল বলতে এখন তো মানে সবাই তো তাকে সাপোর্ট তো একটাই টানতে আছে, যে ধানের শীষের সাপোর্ট টানতে আছে, সাপোর্ট টানতে আছে।
ইসলাম যে দলই আসুক মানে ভালো কাজের জন্য আসুক। ইসলাম
আমি যে কোনো দল আসুক, আমি কোনো পক্ষে না।
ভোট দিবেন তো আপনি কি ইসলামিক দলের দিবেন না বিএনপি দিবেন সেটা?
আমি ইসলামের দলে দিব।
অবশ্যই জামাত, কেননা জামাত আমার পছন্দ। আর তাছাড়া বিএনপি দেখছি তারা তেমন একটা সুবিধা ছিল না, তারপর আওয়ামী লীগ দেখলাম তারাও তেমন একটা সুবিধা না। আমার মন থেকে বলি, এদেশে জামাতের ক্ষমতা আসলে যত রকম দুর্নীতি আছে একটুও থাকবে না ইনশাল্লাহ, আর স্বচ্ছ থাকবে দেশ এবং এদেশের মানুষ শান্তিতে থাকবে, আমি মনে করি যেটা।
জামাত ইসলাম আসলে ভালো থাকবো আমরা।
ইসলামী, ইসলামী।
আপনি?
আমি বিএনপির সাপোর্ট করি।
আপনি কোন দলকে সাপোর্ট করেন?
ইসলামী দল, ইসলামী। এখন জামাত আসলে যেহেতু হুজুররা কিছু করতে পারে এরকম একটা আশা।
ইসলামী দলগুলো আছে।
ইসলামী দলগুলো।
ইসলামিক দল ক্ষমতা আসলে দেশের উন্নত হবে এবং কি দেশের মানুষ ইসলামের প্রতি আসবে। আশা করি দেশের দুর্নীতি দূর হবে, সন্ত্রাস দূর হবে।
জামাত আসলে মনে হয় যে ভালো হয়।
আমি তো বিএনপি ভোট দিব।
বিএনপি আসলে কি দুর্নীতি এবং চাঁদাবাজি বন্ধ হবে?
বন্ধ হবে, বন্ধ হবে।
বন্ধ হবে,
আমি তো বিএনপি সাপোর্ট করি, বিএনপি আগের তৈরি করি আমি।
বর্তমানে ইসলামী দল আসলে সবচেয়ে মনে হয় ভালো আসে।
ভোট দিবেন?
ইনশাল্লাহ।
আমি তো মনে করি যে ইসলামী আলী ভালো ইনশাল্লাহ।
দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেব।
আমি বিএনপি কে ভোট দিব।
বিএনপির কয়েকটা ভালো দিক বলেন।
কয়েকটা বলতে বিএনপি এই সামনে যতটা কাজকর্ম করতেছে বর্তমানে সব দিকে ভালো হইতেছে। আশা করি বিএনপি যদি ক্ষমতাতে আসে আমরা মনে করেন যে দেশটা স্বাধীনতা ফিরে পাইবে।
ইসলামের ভিতরে এবং কি ইসলাম আর বিএনপি দুটোটাই সেম কোয়ালিটি। এটার ভিতরে একটু ডিসকালেট হলো, বিএনপি কিছু দুর্বৃত্ত আগে করছে, করার কারণে বিএনপি দূরে সরে গেছে। আর ওইটা যদি বিএনপি সমাধান করে আসতে পারে সামনের দিনে ভবিষ্যতে বিএনপির জন্য ভালো কিছু আছে।
আপনি কোনটাকে সাপোর্ট করেন?
আমি কোনটাকে সাপোর্ট করি ব্যক্তিগতভাবে আমি সেটা বলবো না।
নিম্ন মানুষ থেকে শুরু করে উপর পর্যায়ে সকল মানুষ যেন সুশান্তিতে বসবাস করতে পারে, এজন্য আমরা চাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা রাষ্ট্র ক্ষমতা আনার জন্য আমরা সব দিকে দাওয়াতের কাজ করতেছি, আমরা কর্মী হিসাবে দায়িত্ব পালন করতেছি, আমরা ভোটার গোছাইতেছি।
আমি দোয়া করি ইনশাল্লাহ বিএনপি এবং জামাত যদি মিলা ইয়া করে তাহলে সবচেয়ে খুব ভালো হবে।
আপনি কোনটার ভোট দিবেন?
আমি বিএনপি কে দেবো ইনশাল্লাহ।
আমি এখন মনে করি যদি সামনে আসে দুই দল তো দেখলাম, যদি জামায়াত আসে আমার জন্য ভালো হবে। কারণ কি জানেন, কারণ এই দেশটা শান্তি হতে পারে যদি একবার সুযোগ দেওয়া হয় জামায়াতরে, আমার মনে ভালো হবে ইনশাল্লাহ।
না হলে তারা দেওয়া হবে আবার।
না হলে মনে করেন তারাই তো না, মানে যদি আল্লাহ চায় তো অনেক কিছু হইতে পারে, আল্লাহ চাইলে, সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু হতে পারে ভাই।
ইসলামিক দল হলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এটা
আপনারা কি সাপোর্ট করেন ইসলামিক দল?
ইসলামিক দল সাপোর্ট করবো।
জামাত ইসলামী চাই সবাই, জামাত ইসলামী তো ভালো।
জামাত আসলে তো জামাত তো আর এককভাবে আসতে পারবো না। জামাত তো আপনার এককভাবে আসতে দিব না, এটা ওই বিএনপি আসবে, বিএনপির জনপ্রিয়তা বেশি না।
হ্যাঁ
আওয়ামী লীগের দরকার ছিল আমাদের দেশের জন্য।
কোন দলকে আপনি সাপোর্ট করেন?
আমি তো বিএনপি সাপোর্ট করি।
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি কমবে?
এটা তো আর বলতে পারি না, এটা তো সঠিক। আমরা
আশা করি তো কমবো, আশা করি কমবো।
জামাত দল আসলে।
আপনি ভোট দিবেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ভোট দিবেন?
জামাত ইসলাম।
জামাতের কি ভালো দিক আছে?
জামাতের কোনো ভিতরে দুর্নীতি নেই।
প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই।
কি প্রমাণ?
বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, যে কোনো স্টেশন দেওয়া হলে জামাত নেই।
এইটুকুই প্রমাণ?
জি।
বিএনপি চাচ্ছে।
আপনি?
বিএনপি, আমি বিএনপি দল করি।
বলেন, বিএনপি ভালো দিকগুলো বলেন।
অবশ্যই আগেও দেখছি বিএনপি ভালো রাখা গেছে, এখন বর্তমান বিএনপি আন্দোলন করে নামাইছে অর্থনৈতিক সংকটে, এটাও দেখতে পারছেন আপনি একজন সাংবাদিক হিসাবে।
বিএনপি।
বিএনপি।
বিএনপি আসলে কি চাঁদাবাজি দূর হবে, দুর্নীতি দূর হবে?
আশা করা যায় ইনশাআল্লাহ।
ইয়া জামাত ইসলাম।
ব্যবসার ক্ষতি হবে না?
না, জামাত আইলে সবচেয়ে ভালো হবে।
জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কয়েকটি ভালো দিক বলেন এদের।
এদের ভালো দিকের শেষ নাই, সব দিকে এদের ভালো। হ্যাঁ, এরা দুর্নীতি করবে না, এরা পরের জিনিস নষ্ট করবে না, তারপরে মনে করেন আপনার ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে, হকের ভিতরে থাকবে।
ইসলামী দল আসলে ভালো থাকবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
সবচেয়ে জামাত ইসলাম আসলে ভালো হবে ইনশাল্লাহ। জামাত আসলে এই দেশের শান্তি হবে, নামাজি লোক চাই।
জামাতের কি এমন ভালো দিক আছে? তারা কি চাঁদাবাজি করে না?
না, চাঁদাবাজি আমরা দেখিনি।
আমি আসলে ব্যক্তিগত কোনো দল করি না, তবে বাংলাদেশে দলমত নির্বিশেষে এখন যেটা মনে করেন আমার পূর্ববর্তী ভাই বলল, এটাকে সাপোর্ট করতেছি। এটা হলো এই যে কি দল না, জামাত ইসলাম।
আপনি কি জামাত ইসলামের নাম জানেন না?
না, মানে ভুলে গেছে আর কি, কি দলের কথা বলে।
আমার যত সম্ভব বাংলাদেশে যদি জামাত ইসলাম ক্ষমতা আসে তাহলে বাংলাদেশ চাঁদামুক্ত হবে ইনশাল্লাহ।
আপনি যে নির্ভয় বললেন, আপনার ব্যবসার কি কোনো ক্ষতি হবে না?
ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, ব্যবসার উন্নত হবে।
আসুক, বিএনপি আসুক।
বিএনপি আসলে কি দুর্নীতি এবং চাঁদাবাজি দূর হবে?
ইনশাল্লাহ, চেষ্টা করলে সবই সম্ভব।
কবুল করছে সে আসুক, বিএনপি আসলে ভালোই। বিএনপি আসলে ভালোই।
আপনি বলেন।
বিএনপি আসলে ভালোই।
বিএনপি আইলে ভালো হয়।